আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আজ 1 মে 2024 সাল। এই হাটের হাসিল হচ্ছে 1000 টাকা, বিক্রেতা 200 টাকা, ক্রেতা 800 টাকা। তো গাভী বাছুর দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা সামনে, দাম জানানোর চেষ্টা করবো, আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের সাথে থাকুন। এই পাশে একটা কালো কালার রয়েছে, খুব সুন্দর কালারের দর্শক। এই পাশে লাল কালারেরটা, দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। কেমন আছেন ভাইজান?
আছি ভালো, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁতের?
এটা ভাই আট দাঁত। হ্যাঁ, কি খবর?
কয় দাঁতের গরু ভাইজান এটা?
আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
সমান সমান না? বাছুরটা কি ষাঁড় বাচ্চা না?
সাইওয়াল হার বাচ্চা।
কত চাইলেন বাজারে আজকে?
চাইতেছি 105 10।
5-10। তাতে কাস্টমার কেমন বলে?
তাতে কাস্টমার খালি কইতেছে 100 ভাঙ্গা, আবার 90 ভাঙ্গা।
বাইঙ্গা না?
হ্যাঁ, দুধ দেয় 3 কেজি, 2.5 কেজি, 2 কেজিতে গ্যারান্টি দিতেছে।
দুধ কটা দিব? 2.5 কেজি গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
ব্যবসা করেন আপনি ভাই না?
হ্যাঁ ব্যবসা করি।
আজকে বাজার কটা নিয়ে আসছেন?
আজকে বাজার আনছি 3টা, বেচি একটা, রয়েছে 2টা।
তিনটার ভিতরে দুইটা রয়েছে,
হ্যাঁ কি অ্যাড্রেস নিতেছে? আরে অ্যাড্রেস নিতেছে রে
আড়াইটার গরু না? আমরা ইউটিউব চ্যানেল এই আর কি, সমস্যা নাই।
অনলাইন।
বিক্রি হয়ে গেল ভাইজান? বিক্রি হয়ে গেল?
না না, সেম বাকি রয়ে গেছে কিছু।
কত বললেন?
86 কয়, 90 কয়। 90 আগে আনছি বলা কইছে, মানে 86। এই নুরুল আমিন ভাই গরুটা আমার নিত্য কয়।
86 না?
আরে ভাই ভাই, এই যে এই লোক দাম বলছে।
বিক্রি হয় নাই দর্শক বন্ধুরা, এখনো দামাদামি চলতেছে আর কি না?
হ্যাঁ দামাদামি চলতেছে ভাই। এখন আমি এই টাকা বেচতাম না ভাই।
বেচতেন না? না 90-এর উপরে।
না, আমার 90 রুপে লাগবো ভাই।
ঠিক আছে ঠিক আছে।
আমার 90 রুপে, 90 রুপে।
এ কাকা এটা কত হইছে? এ এটা কত দিয়ে নিলেন? হ্যাঁ 92।
92।
দুধ কটা দেবো বলছে?
দুধ আমি 3টা করে দিছি।
তিনটা বলে দিছেন না? আড়াইটা বলি।
আধা ঘন্টা দিয়ে 4টা দুধ দেবো।
92,000। বাচ্চাটা হচ্ছে এটা, এটা নিয়ে বরমী বাজার হাট থেকে নিলেন। অনেক সুন্দর একটি গরু নিলেন দর্শক, গাবি বাছুর। কাকা কয়টা আনছিলেন আজকে?
দুইটা করে দিছি।
দুইটা বেচা শেষ, দৌড়ে বেচলছেন। যাক ভালো মাশাল্লাহ। এটা কাকা কত হইছে? দাম জানাইতে পারলাম না দর্শক। বাজারে কিন্তু প্রচন্ড গরু রয়েছে এবং তাপ ইয়াল্লাহ ইয়াল্লাহ রে, আজকে গরু যে কি করতেছে অবস্থা, প্রথম ভিডিও দেখলেই অবশ্যই বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। খুব খারাপ অবস্থা, একজনের মাথা ফাটাই দিছে। আমরা দেখি আরো কিছু গাভী গরু রয়েছে, দাম জানানোর চেষ্টা করব।
এ ভাই, আমি মনে হয় গরুটা অনেক 1000 কম করতেছে 90 তো।
হ্যাঁ ভাই,
কথাটা বুঝলেন, আমার টার্গেট হলো উপরে। কথাটা বুঝতে পারছেন?
90-এর উপরে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ আমার টার্গেট, আমি 90 ভাঙা ব্যস্ত পারবো।
এটা কার ভাই? কত দিয়ে কিনছে এটা? আপনারা কিনছেন? না না, আচ্ছা ঠিক আছে, দেখেন কত হলে বিক্রি করা যায়। হ্যাঁ, না না না, সমস্যা নাই, রাগ করবো কে, অসুবিধা নাই। আপনার বুঝ হলে বেচবেন, নাহলে বেচবেন না, সিস্টেম এটাই। আপনাদের বুঝ হলে বেচবেন, নাহলে বেচবেন না। আমার কাকা, আমার এই কাকা দেখে একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা কি একটা আনছেন না আরো আনছিলেন গরু?
একটাই।
একটাই না? কত চাইছেন আজকে? কত চাইলেন?
দাম তো চাইছি 35 100।
135 না? দুধ কয়টা দিব?
দুধ তিনটা।
তিনটা দুধের গরু দর্শক। বাচ্চাটা কি কাকা ষাঁড় না বাকনা?
সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? সুন্দর কালার গরু দর্শক বন্ধুরা, বরমী বাজার হাটে নিয়ে আসছে। কত কত এমন মানে কাস্টমার বলে কত?
20 ভাঙ্গা 10 12 15।
সর্বোচ্চ 15।
হ্যাঁ,
সর্বোচ্চ 15 হলে আর কি আপনার বলতেছে কাস্টমার। আপনার টার্গেট কত? 20। 20। দর্শক বন্ধুরা, খুব সুন্দর কালারের গরু কিন্তু নিয়ে আসছিল কাকা বরমী বাজার হাটে। মোটামুটি এখনো অনেক আমদানি রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কমেন্টের অনুযায়ী ভালো ভালো দেশাল জাতের দুধের গাভীগুলো। ঠিক আছে কাকা, হ্যাঁ দেখেন কতটুকু বিক্রি করা যায়। আমরা এই পাশে দেখতে পাচ্ছি আমার এই কাকাও অনেক গরু নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কটা নিয়ে আসছেন কাকা আজকে?
একটাই।
একটাই না?
হ্যাঁ, 105,
কত চাইছেন এটা বাজারে? 105। তাতে কেমন বলে কাস্টমার?
80, 82, 85 এরকম বলে।
80, 82, 85। দুধ কটা? দুধ কটা দিব?
দুধ আড়াইটা,
আড়াইটা না?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ঠিক আছে দর্শক বন্ধুরা, খুব সুন্দর কালার গরু নিয়ে আসছে কিন্তু কাকা বরমী বাজার হাটে।
হাতের নিচে কেন দেন, নিচে বানো ধরেন না, নিচে হাত দেন, আর নিচে হাত দেন, না নিচে হাত দেন না, পাশে দিয়ে দেন না, পাশে দিয়ে দেন।
এই যে ষাঁড় গরুটাও কিন্তু আমার হাত দিয়ে লাগতো না, অসুবিধা নাই। বাচ্চাটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ দেখেন না কি বাচ্চা,
হ্যাঁ দেখাই দেই, পাবলিক আছে তো অনেক, আয়ে তো।
এই যে দেখেন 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 কি বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা শাহিওয়াল জাতের, নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে দর্শক। খুব সুন্দর কালারের ভিতরে নিয়ে আসছেন। ক্রস এটা? আমি তো ভাবতেছি দেশি। ঠিক আছে, আমরা বিদায় নিতেছি দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দেশাল জাতের যে গাভীগুলো রয়েছে সেদিকে রয়েছিলাম। আজকের বাজার দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ যারা বরমী বাজার হাটে গরু কিনেন এবং বেচা কেনা করেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন।